আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জিটিভি সংবাদ সারা দেশের সঙ্গে আছে আমি তাসনিমা হোসেন। খুলনার পাইকগাছায় জোর করে মাছের ঘের দখলে রাখার প্রতিবাদ এবং মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। সোমবার দুপুরে পাইকগাছা উপজেলার সামনে এ বিক্ষোভ ও মানববন্ধন করেন তারা। মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব এস এস ইমদাদুল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদুজ্জামান মুকুল, ছাত্রদল ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারা সহ হাজারো নারী পুরুষ অংশ নেন। এই সময় বক্তারা পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী ও চরমপন্থী মৃণাল বাহিনীর অন্যতম সহযোগী সত্যজিৎ সর্দারকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আওয়ামী সন্ত্রাসীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, যাতে সে কালো টাকার ব্যবহার, অস্ত্রের ব্যবহার আর কোন হিন্দু মানুষের উপরে না করতে পারে।
একটি ঘেরকে কেন্দ্র করে আমাদের বিএনপি নেতাদের নামে যে একের পর এক মিথ্যা মামলা করছে, এই মিথ্যা মামলা থেকে আমি অবিলম্বে আমাদের বিএনপি নেতাদের নাম প্রত্যাহারের দাবি জানাচ্ছি।